তোহাখানা, চাঁপাইনবাবগঞ্জ, সোনা মসজিদ, সোনা মসজিদ স্থলবন্দরের পাশে অবস্থিত। তো প্রথমত যে ভিডিওটা একটা লেখা দেখানো হলো ব্যানার বা পোস্টারের মতো, এটা তোহাখানার বিষয় সম্পর্কে অবগত করেছে। তোহাখানাতে কি কি আছে, এর আশেপাশে কি কি আছে। তো এখানে লাঞ্চের সময় নাকি জায়গাটা অফ থাকে এমনটাই বললো। এখানে একজনকে আমি আস্ক করলাম। তো এটা কখনোই আমার ভিজিট করা হয়নি, আমিও ফার্স্ট টাইম। জায়গাটা অনেক প্রাচীন, অনেক আগে তৈরি হয়েছে এমন সবকিছু স্থাপনা। চাঁপাইয়ের আম তো আছেই সাথে সাথে। বিশাল এরিয়া জুড়ে ওই পাশে দিঘি আছে, এই যে দেখা যায় দিঘি। একটু জিজ্ঞাসা করে আসতেছে। আসসালামু আলাইকুম চাচা, একটু ঘুরে দেখছি জায়গাটা, জায়গাটা ঘুরে দেখছি একটু। চাচা মনে হয় কোনো বিষয়ে রাগান্বিত নাকি জানি না। আমি ভাবলাম তার সাথে আমার কিছু কথা হবে, কিন্তু সেটা ভাবনার মধ্যেই থাকলো। আমি কিছু জিজ্ঞাসাই করতে পারলাম না তার মুভিং অ্যাটিটিউড দেখে। যাই হোক, আমি একা একাই একটু ঘুরে দেখি এই পাশটা। এখানে কিছু ছাগল আছে, সেই সুন্দর কালার কিন্তু। আর ছাগলগুলো এত সুন্দর কালার হওয়ার একটাই কারণ হলো ন্যাচারাল ঘাস খাচ্ছে। আহ ওই পাশেও আম, একটু আপনারা দেখলে দেখতে পাবেন, আমি একটু জুম করে দেখাই। এই যে আম দেখা যাচ্ছে, মানে চাপাই মানে তো আম থাকবেই, পাশাপাশি আরো অনেক কিছু আছে চাপাই। দিঘিটাও অনেক বড়, আহ, চারিপাশে বিভিন্ন ঘাটে মানুষ গোসল করছে। এদিকে আমি আপনাদেরকে জুম করে দেখাইতে পারছি না, কারণ অনেক মহিলা মানুষও গোসল করছে। এটা যত সম্ভব, হ্যাঁ, এখানে নামাজ পড়া হয়, মসজিদ। এই দিকটাই যদি আমি একটু যাই, এদিকেও একটা প্রাচীন বিল্ডিং দেখা যাচ্ছে। ও চাচা, সরি, আমি আসলে চাচা নামাজে যাবে এর জন্য এত তাড়াহুড়া করছিল। আসলে মানুষের সম্পর্কে কিছু শুধু শুধু ধারণা করতে হয় না, এই কারণে আমি ভাবছিলাম সে রাগান্বিত হয়তো বা, বা আমার সাথে কথা বলতে চাচ্ছে না, এর জন্য দ্রুত চলে আসছে, কিন্তু অ্যাকচুয়ালি সে আসলে নামাজ পড়তে যাচ্ছে। তো আল্লাহ মাফ করুক, আমার ভাবনাটা বলছিল। এখানে বিজ্ঞপ্তি কিছু বিষয় লেখা আছে, এত দ্বারা জনসাধারণকে জানানো যাচ্ছে যে অত্র মাজার শরীফে জুতা জুতা স্যান্ডেল ও মহিলাদের বেপর্দাভাবে প্রবেশ নিষেধ ও মাজারের ভিতরে ছবি তোলা নিষেধ।
পবিত্র অবস্থায় প্রবেশ করুন। এখানকার সব দিক নির্দেশনা লেখা আছে। তো আমি ভিতরে ঢুকছি না, যেহেতু এখানে এখন লাঞ্চ টাইম, গেট মারা আছে, বাট বাইরে থেকে দেখা যাচ্ছে এই যে প্রচুর সব কিছুই প্রাচীন একদম। এখানে হয়তো কবর আছে এবং হ্যাঁ কবরই আছে মনে হচ্ছে। ওটা প্রাচীন একদম দেখা যাচ্ছে, অনেক আগের স্থাপনা। এগুলার যেমন ইয়ে দেখতে যেমনটা লাগছে, হয়তো কোনো সময় এখানে মুসলিম কোনো জমিদার বা রাজা ছিল, যে কারণে এত আগে এগুলো তৈরি হয়েছে। তারপরে মসজিদ তৈরি হয়েছে, একটা স্থল বন্দর এরিয়া, যেটা বাংলাদেশের একদম শেষ সীমান্ত, সোনা মসজিদ, চাপাই সোনা মসজিদ কানসাটের পরে, শিবগঞ্জ কানসাটের এইদিকে। হ্যাঁ, আবারও চাপাইয়ের নাম নিতে নিতে বা কানসাটের নাম নিতে নিতেই আমের দেখা, মাশাল্লাহ। এমন আম আসলে নর্মালি দেখা যায় না, এত সুন্দর আর কি। রাজশাহীতে তো আমারও বাসা, বাট আমাদের রাজশাহীর আম ওই সাইডের, আর এদিক চা এইদিকে চাপাই কানসাটের আম সম্পূর্ণ ডিফারেন্ট, মানে যেটা আপনি না দেখলে মনেই হবে না যে ডিফারেন্ট। দুইটাই আপনাকে দেখতে হবে, তাহলে বোঝা যাবে। কারণ আমি এর আগে চাপাইয়ের আম ওইভাবে দেখা হয়নি, আজকে দেখে মনে হচ্ছে। বলতে বলতে একটা বাগান দেখেন, চাপাই মানে সেই বিশাল বাগান থাকবে, আম বাগান একদম কমন। অনেক আগে একটা বিয়েতে আসছিলাম, তখনও অনেক বড় বড় আম বাগান ভিজিট করা হয়েছিল। হ্যাঁ, বিশাল বাগান। তবে এগুলা খুব বড় গাছ না, ছোট ছোট গাছ। আর জায়গাটা একবারে শুনশানের মতো হয়ে আছে, যেহেতু আমি বেশিক্ষণ স্টে করছি না। এদিকেও কোনো একটা কিছু আছে এমনটা মনে হচ্ছে, হ্যাঁ একটা বিল্ডিং। তো এখানে যা কিছু তৈরি হয়েছে না, সবগুলো অনেক পুরনো। যেমন এই যে দেখেন, এই যে পাথর, পাথরগুলো কি অবস্থায় পড়ে আছে, এবং পাথরগুলা কিন্তু নর্মালি এখন যে পাথরগুলা দেখা যায় এই ধরনের পাথর না, পাথরগুলো একটু ব্যতিক্রম। ওকে, অনেকটাই। এখানে আমি এখানকার নিয়মটা আরেকবার আপনাদেরকে ক্যামেরার সামনে দিয়ে দিই, প্রয়োজনে পড়ে নেবেন কখনোই যদি ভিজিট করতে আসেন। তো এখানে বাংলাতে এবং ইংলিশে দুই দুইটাতে লেখা আছে, কারণ এখানে ইন্টারন্যাশনাল পর্যটকও আসতে পারে সেজন্য। ওকে, আজকের মতো এই ভিডিওতে এখানেই সমাপ্তি। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবারও কথা হবে। ভালো থাকবেন।